আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি স্ক্রিন প্রিন্ট ফিতা সম্পর্কে আলোচনা করব। এই ফিতাগুলো সাধারণত স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, গার্মেন্টস শিল্প, বিভিন্ন কারখানা, বিভিন্ন শ্রমিক, ওয়ার্কার এদের ব্যবহার করা হয়, আইডি কার্ডের ফিতা হিসেবে ব্যবহার করা হয়। এই ফিতাগুলো এই আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1.5 সেন্টিমিটার ফিতা। এগুলো 1 সেন্টিমিটার হয়, 1.5 সেন্টিমিটার ফিতা হয় এবং 2 সেন্টিমিটার ফিতা হয়, বিভিন্ন কোয়ালিটির ফিতা হয় এবং বিভিন্ন কালারের হয়। এবং এটা সাধারণত এটা আমরা বলি ব্লু কালার, ব্লু কালার ফিতার উপরে সাদা লেখা। আবার মনে করেন এটা যদি সাদাও হয় আবার কমলাও হয়, আপনি কালো কালার দিয়ে লিখতে পারেন, সাদা কালার দিয়ে লিখতে পারেন, আপনার সুবিধা মতো। এই ফিতার একটা অলরেডি সেটিং করাই থাকে, এই ধরনের হুক থাকে। আবার এই ফিতা সাধারণত এক সাইডে লেখা হয়, অর্থাৎ ভিতরের সাইড থাকে খালি এবং উপরের সাইড লেখা থাকবে। এবং এই এক সাইডে দুই ডান বাম, অর্থাৎ একটা ফিতার ডান পাশে এবং বাম পাশে উভয় সাইডেই লেখা থাকে। এটা যদি আপনারা চান এভাবে বানিয়ে নিতে পারেন লেখা সহ। যার প্রয়োজন 100, 200, 500 আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো মোটামুটি খুবই কম দাম। এবং এই মধ্যে তিনটে কোয়ালিটি আছে, 1 সেন্টিমিটার পাশ, 1.5 সেন্টিমিটার পাশ এবং 2 সেন্টিমিটার পাশ। এই তিন কোয়ালিটির দামও আলাদা আলাদা, আপনাদের যেভাবে লাগে ওইভাবে নিতে পারেন। এবং এভাবে নাম লেখাইয়া, অর্থাৎ 1.5 সেন্টিমিটার 2 সেন্টিমিটার ফিতায় সাধারণত আপনারা প্রতিষ্ঠানের নাম লেখাইয়া বাংলা বা বলেন ইংলিশ বলেন যেভাবে চান ওইভাবে লেখাই নিতে পারবেন, ঠিক আছে? এইভাবে লেখাগুলো হবে। আর এটা সাধারণত আপনার খুবই মজবুত ফিতাটা, খুবই খুবই মজবুত, এটা সহজে ছিঁড়বে না, লেখাগুলো একপাশে থাকবে। এই জন্য আপনারা যদি কম দামের মধ্যে চান এই ধরনের ফিতা ব্যবহার করতে পারেন। এর চেয়ে কম দাম হচ্ছে 1.5 সেন্টিমিটার ফিতা, এটার মাপ হচ্ছে 1.5 সেন্টিমিটার, এই ফিতা প্রশস্ত হচ্ছে 1.5। আর একটা আছে 2 সেন্টিমিটার, যেমন আমার হাতে আর একটা ফিতা আছে, এটা হচ্ছে 2 সেন্টিমিটার ফিতা, এটার পাশ হচ্ছে 2 সেন্টিমিটার, আর এটা হচ্ছে 1.5 সেন্টিমিটার। আপনার যেভাবে লাগে ওইভাবে নিতে পারেন। এবং আরও চিপন আছে 1 সেন্টিমিটার ওয়ান টাইম ফিতা হিসেবে বা অল্প দিনের কম বাজেটের মধ্যে আপনারা নিতে পারেন। এই জন্য এটা হচ্ছে স্ক্রিন, এটার নাম হচ্ছে স্ক্রিন প্রিন্ট ফিতা। এবং লেখা সহ নিতে পারেন, লেখা ছাড়াও নিতে পারেন। লেখা সহ নিলে খুব একটা বেশি ব্যবধান হয় না, খুব অল্পই ব্যবধান, 1-1.5 টাকা ব্যবধান হয় মাত্র। আচ্ছা, যাই হোক, আপনাদের যার প্রয়োজন হবে আমার এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং পাইকারি রেটে পাবেন ইনশাআল্লাহ। লেখা ছাড়াও নিতে পারবেন, লেখা সহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম।